আল্লাহ রাব্বুল আলামিন হলেন ধনী। অতএব আল্লাহর দান আর মানুষের দান, এই দুইটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আল্লাহ যেমন মহান, তার দানও তেমন মহান। যেমন একটি উদাহরণ, হযরত ইউসুফ আলাইহিস সালাম সবচাইতে সুন্দর ছিলেন। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দিয়ে বানিয়েছেন। সুবহানাল্লাহ, অর্ধেক সৌন্দর্য দিয়ে বানিয়েছেন। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন ষড়যন্ত্র করে কূপের মধ্যে ফেলে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে কুদরতিভাবে তুলে মিশরের বাজারে আসার ব্যবস্থা করে দিয়েছে। আজিজে মিশর, মিশরের বাদশাহ নিঃসন্তান ছিল। মিশরের বাজারে যখন এই ছেলেটাকে তোলা হলো, তখন তিনি চড়া মূল্য দিয়ে এই ছেলেটাকে ক্রয় করে বাসার মধ্যে এনে স্ত্রীকে বললেন, সন্তানের মতো পালবো, সন্তানের মতো পালবা, কোনো কষ্ট দিবা না, এই ছেলেটাই আমাদের সন্তান হবে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন, যার সৌন্দর্য সব সময় পৃথিবীর মানুষকে হার মানিয়ে দিয়েছে, এমন সৌন্দর্যের অধিকারী ছিলেন। তিনি যখন বড় হচ্ছেন, জুলাইখা তার সৌন্দর্য দেখে সৌন্দর্যে লালায়িত হয়ে পড়ল, প্রেম নিবেদন করতে লাগলো। এই কথাটা মিশরের মধ্যে ছড়িয়ে পড়ল। যেই সমস্ত নারীরা শুনেছে বাদশার স্ত্রী গোলামের প্রতি, বালকের প্রতি আসক্ত হয়ে পড়েছে, তারা তিরস্কার করতে লাগলো, ছি কেমন কথা, বাদশার স্ত্রী পালিত সন্তানের প্রতি আসক্ত হয়ে পড়েছে, এটা কেমন কথা। জুলাইখা তাদেরকে জানাইয়ে দেওয়ার জন্য, তাদেরকে জানান দেওয়ার জন্য একটি ব্যবস্থা করলেন। রাজ দরবারের মধ্যে দাওয়াতের ব্যবস্থা করলেন। দাওয়াতে সবাইকে আনলেন, এনে বসিয়েছেন সুন্দর করে। সামনে প্লেট দেওয়া হলো, আর ফল দেওয়া হলো, আর এক একটি ছুরি দেওয়া হলো। আর বললেন, আমি যখন 1 2 3 বলবো, তোমরা এদিকে তাকিয়ে থাকবে পর্দার দিকে, পর্দার ওই পারে হলো ইউসুফ আলাইহিস সালাম। পর্দা যখন আমি টান দেব, 3 বলবো, তখন তোমরা কাটতে শুরু করবে, ফল কেটে কেটে খাবে। ইউসুফ আলাইহিস সালাম পর্দার ওই পাশে অবস্থান করছেন। জুলাইখা পর্দা উল্টিয়ে দিল, তখন তারা সেদিকে তাকিয়ে ফল কাটছে। ফল কাটতে কাটতে গিয়ে নিজের হাত ছুরি দিয়ে কেটে ফেলেছে।
বাদশার স্ত্রী বললেন, কি ব্যাপার? আমি তো তোমাদেরকে বলেছি ফল কাটার জন্য, ফল কেটে খাওয়ার জন্য, কিন্তু তোমরা এদিকে তাকিয়ে নিজের হাত কেটে ফেলেছ, ফলের পরিবর্তে নিজের হাত কেটে ফেলেছ, তার কারণ কি? তখন সবাই বলে উঠল, মা হাদা, মা হাদা বাশার, ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা তো কোন মানুষ নয়, নিঃসন্দেহে আল্লাহ প্রদত্ত কোন ফেরেশতা হতে পারে, এটা মানুষ নয়। এতদিনে তারা বুঝেছে যে বাদশার স্ত্রী কেন তার প্রতি লালায়িত হয়ে পড়েছে, তাকে কেন প্রেম নিবেদন করছে, এটা বুঝে ফেলেছে। সুবহানাল্লাহ। এত সৌন্দর্যের অধিকারী ছিলেন। একদিন আজিজে মিশর, মিশরের বাদশা অফিসে চলে গেছে, স্ত্রী তাকে এক সেফ রুমের মধ্যে নিয়ে গেল। সেফ রুমে প্রবেশ করতে এক এক করে 7টি দরজা অতিক্রম করতে হয়, গেট অতিক্রম করতে হয়। সেখানে নিয়ে প্রেম নিবেদন করলো যে এখান থেকে যাওয়ার কোনো রাস্তা তোমার নেই, আজকে তোমাকে বলতেই হবে I love you, বলতেই হবে, আমি তোমাকে ভালোবাসি, এই কথা বলতেই হবে। কিন্তু এর আগে জুলাইখা সেখানে মূর্তি পূজা করত, মূর্তিকে প্রণাম করত, সেই মূর্তিটাকে ঢেকে নিল। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি এটা কি ঢাকলেন? বলে, এটা আমার খোদা, তিনি যাতে না দেখেন আমাদের কর্মকাণ্ড, এই জন্য তাকে আমি ঢেকে নিলাম। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি তো ওই খোদার উপাসনা করি, আমি তো ওই খোদাকে মানি, যেই খোদাকে কখনো ঢাকা যায় না, তিনি কখনো অন্তরাল থাকেন না, তিনি সব সময় মানুষের সব কিছু দেখেন। অতএব আমার খোদা তো আমাকে দেখছেন, তোমার খোদা আপনার খোদা আপনাকে না দেখতে পারে, কিন্তু আমার খোদা আমাকে প্রতিনিয়ত আমার সব কিছু তিনি পর্যবেক্ষণ করছেন। অতএব আমি তোমার প্রস্তাবে রাজি নই। ইউসুফ আলাইহিস সালাম নিরুপায় হয়ে যখন তিনি দরজার দিকে দৌড় দিলেন, এক এক করে সব দরজাগুলি খুলে গেল, গেটগুলি খুলে গেল। সর্বশেষ গেট যখন গেলেন, জুলাইখা উলকুল না পেয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আটকানোর জন্য, যাতে বেহির না হতে পারে, আটকানোর জন্য পিছনের দিক দিয়ে জামার মধ্যে টান দিল, জামা ছিঁড়ে গেল। এভাবে দুইজনে গিয়ে যখন গেটের বাহিরে পড়ল, এমন সময় আজিজে মিশর অফিস শেষ করে তিনি বাসায় ঢোকার জন্য দরজার প্রথম গেটের মধ্যে তিনি উপস্থিত। এই অবস্থা দেখে স্ত্রী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর সব দোষ দিতে লাগলো। তুমি কেমন ছেলে লালন পালন করার জন্য আমার কাছে নিয়ে এসেছ, সে তো আমাকে প্রেম নিবেদন করে, সে তো আমাকে প্রেম নিবেদন করে, সে আমার সাথে খারাপ কাজ করার জন্য সে প্রতিনিয়ত চেষ্টা করে, সব দোষ আছে সব ইউসুফ আলাইহিস সালামের উপর দিয়ে দিচ্ছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চুপ করে রইলেন। আর সাধারণত সব পুরুষরাই নারীর প্রতি একটু দুর্বল থাকে, সব অধিকাংশ পুরুষরাই বাধ্য হয়ে স্ত্রীর কথাকে ব্যাঠিক হইল সেটা ঠিক ভাবে মেনে নেয়, ঠিক না বলেন? ঠিক বলে মেনে নেয়। তা আজিজে মিসর নিরুপায় হয়ে তিনি মেনে নিলেন, হয়তো ইউসুফের দোষ হতে পারে, নিরুপায় হয়ে তিনি একটু মনের ভিতরে একটু বিশ্বাস করতে লাগলেন। ইউসুফ আলাইহিস সালাম কোন মুখ খুললেন না, তিনি একেবারে নিশ্চুপ হয়ে রইলেন। মনে মনে ভাবলেন, হে আল্লাহ, আমাকে এক এক নির্দোষ প্রমাণের জন্য তুমি যথেষ্ট, তোমাকে ছাড়া আর কেউ নয়, কেউ আমাকে পারবে না, কারণ কেউ তো আমাকে দেখেও না, আমাকে দেখেও না। তারা হলো স্বামী স্ত্রী, একজন আরেকজনের কথা বিশ্বাস করবেই। একমাত্র নির্দোষ প্রমাণ করার জন্য আমি তোমার দিকে তাকিয়ে আছি, তুমিই করবে। ওই রাজপ্রাসাদের মধ্যে জুলাইখার চাচাতো ভাই, ছোট একটা বাচ্চা, দুধ পান করে এমন একটা বাচ্চা সেখানে লালিত পালিত হচ্ছে, রাজপ্রাসাদের মধ্যে লালিত পালিত হচ্ছে। ওই ছোট্ট বাচ্চাটা দোলনার মধ্যে, ছোট বাচ্চা কোনো কথা বলতে পারে না। আজিজে মিসর তিনি সব সময় মন খারাপ করে থাকেন, কি হলো কি হলো, কার দোষ, এটা তো আমি নির্ণয় করতে পারছি না। এভাবে একদিন ওই ছোট বাচ্চাটা যেই রুমে থাকে সেই রুমে যখন প্রবেশ করলো, আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দোষ প্রমাণ করার জন্য তার মুখ দিয়ে আল্লাহ তাআলা ভাষা কথা বলে দিলেন। সুবহানাল্লাহ। ওই শিশুটা বলে উঠল, হে বাদশা, আপনি শুনেন, আপনি যেই বিষয়টা নিয়ে টেনশন করছেন তার সমাধান শুনেন। যদি ইউসুফের জামা পিছন দিক দিয়ে ছিঁড়া থাকে তাহলে আপনি ধরে নেবেন এটা আপনার স্ত্রী দোষী, আপনার স্ত্রী দোষী। তার কারণ হলো আপনার স্ত্রী তাকে ধরার জন্য আর সে বাঁচার জন্য দেউর দিয়েছে, আর আপনার স্ত্রী ধরার জন্য চেষ্টা করেছে, চেষ্টায় ব্যর্থ হয়ে তার জামার মধ্যে যখন টান দিয়েছে, সে যখন বাঁচার জন্য দেউর দিয়েছে, তখন তার পিছন দিক দিয়ে জামা ছিঁড়ে গেছে।
আর যদি সামনে দিয়ে যদি ছিঁড়া থাকে তাহলে ধরে নিবেন ইউসুফ দোষী আর আপনার স্ত্রী নির্দোষী। তার কারণ হলো যখন সামনের দিকে ছিঁড়া থাকবে তখন বুঝে নিবেন এই ছেলেটা ইউসুফ আপনার স্ত্রীর দিকে হাত বাড়িয়েছিল আর আপনার স্ত্রী বাঁচার জন্য তার জামায় ধরে তাকে ধাক্কা দিয়েছেন, যার কারণে তার জামাটা ছিঁড়ে গেছে। আজিজ মিশর ইউসুফের জামার দিকে তাকিয়ে দেখলেন আসলে জামাটা পিছন দিক দিয়ে ছিঁড়া। দোষীকে? দোষীকে? স্ত্রী জুলাইখা দোষী হয়ে গেল। আসলে পিছন দিক দিয়ে ছিঁড়া, সামনের দিক দিয়ে না। তারপরেও ইউসুফকে নিরাপদে রাখার জন্য সাময়িক সময়ের জন্য জেলখানার মধ্যে তিনি রেখে দিলেন, জেলখানার মধ্যে রেখে দিলেন সাময়িক সময়। কিন্তু এদিকে সাময়িক সময় রাখার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে দীর্ঘ সময়, প্রায় 6 থেকে 7 বছর চলে গেছে। ইউসুফের কথা বাদশা ভুলে গেছে। যাই হোক, এক পর্যায়ে কোন এক ঘটনাকে কেন্দ্র করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাজ দরবারে নিয়ে এসেছেন। তখন বাদশা ইউসুফ আলাইহিস সালামের বিশ্বস্ততা দেখে তাকে দেশের অর্থমন্ত্রী বানিয়েছেন। অর্থমন্ত্রী যখন বানালেন, আজিজে মিশর স্বপ্নে দেখেছে, সেই স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী তিনি কাজ করলেন। করার পর দেখা গেল পৃথিবীর সব জায়গায় দুর্ভিক্ষ লাগছে, কিন্তু মিশরের মধ্যে কোনো দুর্ভিক্ষ নাই। সুবহানাল্লাহ। এবার ইউসুফ আলাইহিস সালাম অর্থমন্ত্রী হয়ে তিনি মিশর থেকে অন্যান্য দেশগুলির মধ্যে মানুষকে ত্রাণ দেওয়ার ব্যবস্থা করলেন। বিভিন্ন দেশ থেকে ত্রাণ নেওয়ার জন্য আসছে, বিভিন্ন দেশ থেকে ত্রাণ নেওয়ার জন্য আসছে, সিরিয়াল ধরে ত্রাণ নেওয়ার জন্য আসছে। ইউসুফ আলাইহিস সালাম সিংহাসনের মধ্যে বসে তদারকি করছেন। ত্রাণ নেওয়ার জন্য লাইন করে আসছে। এর মধ্যে এক ব্যক্তি এসে উপস্থিত। তাকে যখন ত্রাণ দিচ্ছে, তাকে দিল প্রতিজনকে 3.5 কেজি করে গম দিতে লাগলো। তখন যখন ওই ব্যক্তিকে 3.5 কেজি দিল, তখন সে বলল, বাদশাহ জাহাপনা, আপনি আপনার পক্ষ থেকে আমাকে আর একটু দান করেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তাকে আরো 3.5 কেজি দিয়ে দাও। কয় কেজি হলো? 7 কেজি। 7 কেজি পেয়ে এবার সে আবার বলল, আপনার পক্ষ থেকে আমাকে আরো দেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তুমি কে? তোমাকে যদি এভাবে দিতেই থাকি দিতেই থাকি তাহলে মানুষের অনেক বড় সিরিয়াল রয়েছে, এগুলি কিভাবে দেব? তুমি কি জানো না দেশে দুর্ভিক্ষ চলছে, চতুর্দিকে দুর্ভিক্ষ চলছে? এবার ওই ব্যক্তি মুখ দিয়ে বলে উঠল, আপনি কি আমাকে চিনেন? আপনি যদি আমাকে চিনতেন তাহলে আমাকে 7 কেজি নয়, আপনি আমাকে আরো অসংখ্য কেজি, অনেকগুলি আপনি আমাকে দিতে বাধ্য হবে। তুমি কে?
আমি হলাম রাজ দরবারের ওই শিশু, যেই শিশু, যেই জুলাইখা আপনার প্রতি তোহমত দিয়েছিল, জিনার তোহমত দিয়েছিল, মিথ্যা প্রেমের তোহমত দিয়েছিল, কিন্তু আমি সেই রাজ দরবারে থেকে আপনার পক্ষ হয়ে আপনাকে পবিত্র হিসাবে বাদশার সামনে উপস্থাপন করেছি। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম আনন্দিত হয়ে গেলেন, আনন্দ ফেটে পড়লেন। তিনি বললেন যে আমার জন্য যেটা বরাদ্দ আছে, এখান থেকে তাকে 105 মণ দিয়ে দাও। সুবহানাল্লাহ। 7 কেজি থেকে 105 মণ তাকে দিয়ে দাও, তার উটগুলি বুঝাই করে দিয়ে দাও, তাকে সম্মানের সাথে তাকে বিদায় দাও। একেবারে খুশি হয়ে গেলেন যে এই ছেলেটাই আমাকে নির্দোষ হিসাবে প্রমাণ করেছিল বাদশার সামনে। সেদিন যদি এই ছেলেটা না থাকতো, তাহলে আমি বাদশার সামনে দূষিত হয়ে যেতাম। আজ আমি তার প্রতি খুশি, তাকে 105 মণ গম তাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। সবাই নিয়ে যায় 3.5 কেজি, আর সে 7 কেজি পেয়েও সন্তুষ্ট না, কিন্তু তার প্রতি বাদশা খুশি হয়ে 105 মণ দিয়ে দিয়েছেন। তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে ওহী প্রেরণ করলেন, হে ইউসুফ, তুমি শোনো, তোমাকে নির্দোষ প্রমাণ করার জন্য, তোমার পবিত্রতা ঘোষণা করার জন্য এই মানুষটাকে, এই লোকটাকে তুমি খুশি হয়ে এত কেজি, এত মণ গম তুমি দিয়েছ। আমার যেই বান্দাটা নামাজের মধ্যে দাঁড়িয়ে আমার পবিত্রতা ঘোষণা করে, রুকুর মধ্যে গিয়ে আমার পবিত্রতা ঘোষণা করে, সেজদার মধ্যে গিয়ে আমার পবিত্রতা ঘোষণা করে, ফজর নামাজে ঘোষণা করে, জোহরে ঘোষণা করে, আসরে ঘোষণা করে, মাগরিবে ঘোষণা করে, এশার নামাজে ঘোষণা করে পবিত্রতা, জুমার নামাজে, ঈদের নামাজে, জানাজার নামাজে আমার পবিত্রতা ঘোষণা করে। তুমি যদি তার প্রতি খুশি হয়ে এই পরিমাণ দান করতে পারো, তাহলে যেই বান্দাটা নামাজের মধ্যে দাঁড়িয়ে আমাকে এতবার সে পবিত্রতা ঘোষণা করে, তাহলে তার ব্যাপারে আমি কি পরিমাণ সওয়াব দিতে পারি তুমি চিন্তা করে দেখেছ? সুবহানাল্লাহ। আল্লাহর দান বান্দার দানের মতো নয়। আল্লাহ যা দান করেন, তিনি যেমন মহান, তার দানও তেমন মহান।